বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচে টি-20 সিরিজ খেলতে তারা পাকিস্তানে যাবে, কিন্তু তার আগে তারা প্রিপারেশনের জন্য শারজাতে তারা 2 ম্যাচের একটা টি-20 সিরিজও খেলবে আরব আমিরাতের বিপক্ষে। মোট 7 ম্যাচের জন্য 16 সদস্যের টি-20 স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক প্যানেল বিসিবি। ইউএই এবং পাকিস্তানের বিপক্ষে যে 2টি 5টি মোট 7টি টি-20 ম্যাচ হবে, 7 ম্যাচ টি-20 সিরিজে বাংলাদেশের অধিনায়কত্ব হিসেবে দায়িত্ব পালন করবে লিটন কুমার দাস। শেখ মেহেদী হাসানকে তারা তাদের দলের সহ অধিনায়ক করেছে। মাহিদি হাসান এই ইউএই এবং পাকিস্তানের বিপক্ষে যে 2টি 5টি 7টি ম্যাচের টি-20 সিরিজ, এখানেই সে মাত্র সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবে। পরবর্তীতে তার নাম পরিবর্তন হতে পারে, কিন্তু লিটন দাস এই দুই সিরিজের অধিনায়কত্ব তো করবে, পাশাপাশি আগামী 2026 টি-20 বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের পার্মানেন্ট টি-20 অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবে। এখন যদি আসি 16 সদস্যের যে স্কোয়াডটা ঘোষণা হয়েছে সেখানে কারা কারা আছে। 16 সদস্যের স্কোয়াডে যাওয়ার আগে একটি কথা বলতে হয়, 16 সদস্যের স্কোয়াডের সর্বশেষ যে বাংলাদেশের যে টি-20 স্কোয়াড ছিল সেখান থেকে 4 জন ক্রিকেটার বাদ পড়েছে। তারা হচ্ছে স্পিন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে তারা এখানে বাদ দিয়েছে, বাহাতি স্পিনার নাসুম আহমেদ বাদ পড়েছে, এছাড়া পেসার রিপন মন্ডল এবং তাসকিন আহমেদ বাদ পড়েছে। এর মধ্যে তাসকিন আহমেদ ইনজুরির কারণে এখানে নেই, রিপন মন্ডল নাসুম আহমেদকে তারা তাদের কম্বিনেশনের কারণে বাদ দিয়েছে। মেহেদী হাসান মিরাজকেও তারা একটি যুক্তি দিয়েছে তাকে বাদ দেওয়ার, যদিও আমি যুক্তিটাতে খুব বেশি কনভিন্স না, সেটা তো আসছি। তাছাড়া আফিফ হোসেনকে তারা সর্বশেষ স্কোয়াড থেকে রাখেনি এখানে। মুস্তাফিজুর রহমান যে গত সিরিজের স্কোয়াডে ছিল না, সে ব্যাক করেছে দলের। শামীম হোসেন পাটোয়ারি দলের মধ্যে আছে, পারভেজ হোসেন ইমন আছে। শুরু থেকে বললে এই দলের অধিনায়কত্বের দায়িত্ব পালন করবে লিটন কুমার দাস, এছাড়া রয়েছে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, শেখ মেহেদী হাসান সহ অধিনায়ক, মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা এবং শরীফুল ইসলাম। এখন পর্যন্ত নাহিদ রানা টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার ডেবু হয়নি, এই সিরিজে তার ডেবু হবে, হয়তো বা ইউএইর বিপক্ষে ম্যাচে তার ডেবু হতে পারে। এই 16 সদস্যের স্কোয়াডের মধ্যে 4 জন ওপেনার ব্যাটসম্যান যেটা বললাম, লিটন আছে এখানে, ইমন, তারপর তামিম এবং সৌম্য। 4 জন মিডল অর্ডার ব্যাটসম্যান আছে এখানে, তারা হচ্ছে শান্ত, হৃদয়, শামীম এবং জাকের। 3 জন স্পিনার এখানে রয়েছে, Rishad Hossain leg spinner, Mahedi Hasan off spinner এবং left arm spinner Tanvir Islam. 5 জন পেসারের মধ্যে রয়েছে 2 জন বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, এছাড়া 3 জন ডানাতি পেসার রয়েছে হাসান মাহমুদ, নাহিদ রানা এবং তানজিম হাসান সাকিব। এখন এই 16 সদস্যের স্কোয়াডের মধ্যে ওপেনিং পজিশনে থাকা যে 4 জন ক্রিকেটার আছে, পাশাপাশি মিডল অর্ডারে, টপ অর্ডারে নাজমুল শান্ত, এই 5 জন ক্রিকেটারই কিন্তু প্রশ্নবিদ্ধ ক্রিকেটার। প্রথমত লিটন দাস যদিও অধিনায়কত্বের দায়িত্ব পেয়ে গেছে, তাকে নিয়ে সমালোচনা করে কোনো লাভ নেই। তারপরে যদি বলি, সর্বশেষ 10টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচে সে 170 রান করেছে, যেখানে তার অ্যাভারেজ 20-এর কম, স্ট্রাইক রেট 107। তারপর তাকে ধরে নিলাম সে ক্যাপ্টেন, এবং যেহেতু এখন ক্যাপ্টেন তাকে তো আর সমালোচনা করে কি করবো, তারা আর পরিবর্তন করবে না এখন আর। কিন্তু যে বাকি 3 জন ক্রিকেটার তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে পাল্টে এখানে নাইম শেখকে নেওয়া যেত। নাইম শেখ কিন্তু গত বিপিএল এর হাইয়েস্ট রান স্কোরার ছিল, এনসিএল টি20 লিগের হাইয়েস্ট রান স্কোরার ছিল, ডিপিএলও ভালো পারফরমেন্স করেছে, 100-র উপর স্ট্রাইক রেট ব্যাট করেছে। তাকে এখানে না নিয়ে তারা এখানে যাদেরকে নিয়েছে এর মধ্যে কিন্তু দুজন ক্রিকেটার আছে যারা একদম চূড়ান্ত অফ ফর্মে রয়েছে। এর মধ্যে তানজিদ হাসান তামিমের কথা বলে অনেকে বলবে যে এখন যেহেতু আমাদের নতুন দিনের ক্রিকেট বা নতুন ব্র্যান্ডের ক্রিকেট চালু হচ্ছে সেই হিসাবে তানজিদ তামিম থাকার কথা, কিন্তু তার সর্বশেষ যে 10টি ইনিংস, সেই 10 ইনিংসে সে করেছে মাত্র 105 রান, যেখানে তার অ্যাভারেজ হচ্ছে মাত্র 10, স্ট্রাইক রেট 100-র কম, সেটা হচ্ছে 96। আর তার এই সর্বশেষ 10 ম্যাচের মধ্যে 7বার সে সিঙ্গেল ডিজিট আউট হয়েছে, এর মধ্যে 3বার সে 0 রানে আউট হয়ে গেছে। এছাড়া যদি তার আরেকজন ওপেনারের কথা বলি, পারভেজ হোসেন ইমন, যদিও তার মাত্র শুরু, তাকে আরও সুযোগ দেওয়া উচিত। তার 7 ম্যাচ খেলে 88 রান করেছে, 12 এভারেজ এবং 98 স্ট্রাইক রেটে, তাকে না হয় আরেকটা সুযোগ দেওয়া হলো। সৌম্য সরকার এই ওপেনারদের মধ্যে সর্বোচ্চ ভালো ওপেনার এখানে, সে সর্বশেষ 10 ম্যাচ 186 রান করেছে, 20 এভারেজ এবং 120 স্ট্রাইক রেটে। যেই নাজমুল হোসেন শান্ত মূলত জাতীয় দলের টি20 ক্যাপ্টেন থেকে সে নিজ থেকে পদত্যাগ করেছে তার অফ ফর্মের কারণে, সেই নাজমুল হোসেন শান্ত যে ক্যাপ্টেন্সি করবে না তার অফ ফর্মের কারণে সে কোনো পারফরমেন্স ছাড়াই কিন্তু এই স্কোয়াডে টিকে গেছে। তার সর্বশেষ 19টি যে ম্যাচ খেলেছে টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ, তার মধ্যে 18 ইনিংসে সে ব্যাট করেছে, 18 ইনিংসের কোনোটাতেই সে এখন পর্যন্ত 50-র দেখা পায়নি। 18 ইনিংস আগে সে 50 করেছিল। সর্বশেষ এই 19 ম্যাচে তার রান মাত্র 285, অ্যাভারেজ মাত্র 15, স্ট্রাইক রেট 98, কোনো 50-র দেখা সে পায়নি। 19 ম্যাচের মধ্যে সে 8টি ইনিংস রয়েছে যেখানে সে সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছে। এই ধরনের পারফরমেন্স করে লাস্ট 19 ম্যাচে কোনো 50 নেই, সে ন্যাশনাল টিমে টিকে যাচ্ছে, অথচ সে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সি ছেড়েছে মূলত তার এই পারফরমেন্স ভালো না। সে হয়তোবা বুঝতে পেরেছে, হয়তোবা তাকে যদি ন্যাশনাল টিম থেকে ছুড়ে ফেলা হয়, ক্যাপ্টেন্সি তার থেকে নিয়ে যাওয়া হয়, হয়তোবা নিচ থেকে সরে দাঁড়িয়েছে, সেটা অ্যাপ্রিসিয়েট করার মতো। কিন্তু যেই নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়িয়েছে তার অফ ফর্মের কারণে, সেই নাজমুল হোসেন শান্তকে কোনো পারফরমেন্স ছাড়াই ন্যাশনাল টিমে এখানে রাখা হয়েছে, অথচ এখানে রাখা হয়নি মেহেদী হাসান মিরাজের মতো ক্রিকেটারদের। যদিও মেহেদী হাসান মিরাজ জাতীয় দলের টি20 ফরম্যাটে টেস্ট এবং ওয়ানডের মতো যতটা সে মানানসই, টি20তে এত বেশি খুব বেশি না, কিন্তু যেহেতু নাজমুল হোসেন শান্তকে এখানে নেওয়া হয়েছে, মেহেদী হাসান মিরাজকে নেওয়া যেত। কারণ যখন নির্বাচককে প্রশ্ন করা হয় নাজমুল হোসেন শান্ত কেন দলের মধ্যে, তখন সে এখানে অভিজ্ঞতার অজুহাত দিয়েছে যে অভিজ্ঞতার কারণে নাজমুল হোসেন শান্ত দলের কারণ হচ্ছে টপ অর্ডার পজিশনে লিটন, তারপর তামিম, ইমন, সৌম্যর পরে মিডল অর্ডারে কোনো সিনিয়র কোনো ক্রিকেটার নেই, যার কারণে এখানে শান্তকে রাখা হয়েছে। তাহলে মেহেদী হাসান মিরাজ কেন নয়? মেহেদী হাসান মিরাজ তো শান্ত থেকে বেটার পারফরমেন্স করেছে। তার সর্বশেষ 10 ম্যাচ খেলে সে রান করেছে 138 রান, 27 এভারেজ, 115 স্ট্রাইক রেট। স্ট্রাইক রেটটা কম হলেও এভারেজটা এখানে ভালো। 10 ম্যাচের 3-4টি ইনিংসে সে ব্যাট করার সুযোগ পায়নি, ব্যাট করার প্রয়োজন পড়েনি। এছাড়া বল হাতে যদিও তাকে টি20 স্কোয়াডে, টি20 দলে নিয়মিত মেইন বলার হিসেবে বল করানো হয় না। 10 ম্যাচ খেলে সে মাত্র 14 ওভার বল করেছে, যেখানে 14 ওভার বল করে মাত্র 6টি উইকেট শিকার করেছে, যেখানে তার ইকোনমি রেট হচ্ছে 8.07। এখানে মেহেদী হাসান মিরাজকে যখন প্রশ্ন করা হয় কেন সে দলে নেই, তখন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছে যে সে মূলত জায়গাটা হারিয়েছে মাহিদি হাসানের কাছে, কারণ মাহিদি হাসান ফুল 4 ওভারের কোটা পূরণ করতে পারে, কিন্তু মেহেদী হাসান মিরাজকে এখানে ফুল 4 ওভারের কোটা পূরণ করানো হয় না। এখন মাহিদি হাসান জাতীয় দলে এমনি টিকে যাবে, সেটা মেহেদী হাসান মিরাজের সাথে লড়াই করে তার টিকতে হবে না। সে রেগুলার পারফর্মার, যদিও সর্বশেষ 10 ম্যাচের 5টি ইনিংস রয়েছে যেখানে সে একদমই উইকেট শূন্য ছিল। মোট 10 ম্যাচ খেলে সে 11টি উইকেট শিকার করেছে 6.21 ইকোনমি রেটে। ইকোনমি রেটটা ভালো এবং নতুন বলে ভালো বল করে, যার কারণে মেহেদী হাসান টিকে যাবে। কিন্তু যখন মিরাজের কথা আসলো যে মিরাজ মাহিদি হাসানের কাছে তার জায়গাটা হারিয়ে ফেলেছে, এখন যেহেতু সর্বশেষ 10 ম্যাচের মধ্যে মিরাজকে তো ফুল বোলিং কোটা পূরণ করা হয় না, তাছাড়া প্রতি ম্যাচে যদি এবারে 2-3 ওভারও করানো হতো তাহলে মানা যেত যে সে যেহেতু Mahedi Hasan off spinner, Mehidy Hasan Miraz off spinner, দুইজনের মধ্যে একজনকে টিম ম্যানেজমেন্ট রাখবে, সেই হিসাবে তারা শেখ মেহেদীকে রাখলো। কিন্তু মেহেদী হাসান মিরাজকে কিন্তু লাস্ট 10-15 ম্যাচ যাবৎ কিন্তু ন্যাশনাল টিমের টি-20 দলে কিন্তু একজন ব্যাটিং অলরাউন্ডার হিসেবে প্রমোট করা হচ্ছে, তাকে টপ অর্ডার ওপেনিংয়ে মিডল অর্ডারে তাকে খেলানো হচ্ছে, বোলিং তাকে দেওয়া হচ্ছে না। আপনি একজন ক্রিকেটারকে বোলিং দিচ্ছেন না, তাকে ব্যাটসম্যান হিসেবে আপনি প্রমোট করছেন, তার জায়গাতে যেহেতু সে ব্যাটসম্যান হিসেবে প্রমোট করছেন, সে শেখ মাহিদের কাছে জায়গাটা কীভাবে হারালো? কারণ শেখ মেহেদী হাসান তো টি-20তে ব্যাটিংয়ে একদমই কাঁচা একজন ক্রিকেটার, শুধুমাত্র সে জাতীয় দলের বোলিংয়ের উপর ডিপেন্ড করে কিন্তু দলের মধ্যে আছে। সেক্ষেত্রে মিরাজ কীভাবে শেখ মেহেদীর কাছে জায়গাটা হারালো? যদি শেখ মেহেদী জাতীয় দলের মধ্যে অলরাউন্ডার হিসেবে খেলতো তাহলে দেখা যেত যে মিরাজ দুই দিক থেকে যদি অথবা যে কোনো একদিক থেকে যদি শেখ মেহেদী থেকে পেছনে থাকতো তাকে বাদ দেওয়ার একটা যৌক্তিকতা থাকতো। কিন্তু যেহেতু মিরাজকে এমনিতে বোলিংই করানো হচ্ছে না, তার উপর তাকে এই বোলিংয়ের এলিগেশন দিয়ে তাকে 4 ওভারে কোটা সে করতে পারে না, সেই অজুহাত দিয়ে তাকে বাদ দেওয়াটা একদমই এখানে হাস্যকর বলে আমার কাছে মনে হয়। এখন তারা যেই যুক্তিতে তাকে বাদ দিক না কেন, তারা হয়তো বা ভেবেছে যে তারা মেহেদী হাসান মিরাজকে ছাড়াও চলবে। তারা 5 জন বোলারের কথা উল্লেখ করেছে যে 5 জন বোলার যারা 4 ওভার করতে পারে, সেই হিসাবে তারা 3 জন পেসারের সাথে 2 জন স্পিনার খেলাবে, এর মধ্যে একজন শেখ মেহেদী ভাইস ক্যাপ্টেন, পাশাপাশি দলের মেইন স্পিনার হিসেবে থাকবে, পাশাপাশি রিশাদ হোসেনকে তারা খেলাবে। এই 2 জন স্পিনারের সাথে 3 জন পেসার খেলবে। কিন্তু মেহেদী হাসান মিরাজ যদি থাকতো এখানে কিন্তু ব্যাটিং ডিপার্টমেন্টে আরও একটি এক্সট্রা অ্যাডভান্টেজ টিম পেতো। যেহেতু 16 সদস্য স্কোয়াড ঘোষণা করা হয়েছে, তারা চাইলে মিরাজকে রাখতে পারতো শান্তর বদলে, কারণ শান্ত যেহেতু পারফর্ম করতে পারছে না, লাস্ট 19 ম্যাচে তার কোনো 50 নেই, সেই হিসাবে মিরাজকে যদি তারা রাখতো, ওই তারা যেভাবে ন্যাশনাল টিমে মিরাজকে প্রমোট করছে একজন পার্ট টাইমার বলার হিসেবে টি-20 দলে, কথা বলছি আমি, টেস্ট ওয়ানডেতে তো বিশ্বেরই সেরা অলরাউন্ডারদের মধ্যে মিরাজ অন্যতম, কিন্তু টি-20 ফরম্যাটে তাকে ব্যাটসম্যান হিসেবে দেখা হচ্ছে এবং ব্যাটিংয়ের যদি হিসাব করা হতো তাও কিন্তু তাকে রাখা যেত। 10 ম্যাচে 138 কম মনে হতে পারে, কিন্তু 7 ইনিংসে করেছে, অ্যাভারেজটা ভালো 27-এর উপর, স্ট্রাইক রেট 115। এখন বাংলাদেশের ন্যাশনাল টিমের যেসব ক্রিকেটার যারা রয়েছে টি-20 দলে, তাদের বেশিরভাগ ক্রিকেটারই কিন্তু ওই স্ট্রাইক রেটটা 110-12 এরকমই কিন্তু অ্যারাউন্ড, সেই হিসাবে কিন্তু মিরাজকে রাখা যেত। যেহেতু মিরাজ ওই ধরনের হার্ড হিটার ব্যাটসম্যান, সব ক্রিকেটারই যে 120-এর উপর স্ট্রাইক রেটে ব্যাট করবে তেমনটাও নয়, সেই হিসাবে মিরাজকে কিন্তু এখানে রাখা যেত, অ্যাটলিস্ট তাকে ব্যাকআপ ক্রিকেটার হিসেবে রাখা যেত। তারা এখানে শেখ মাহিদের অজুহাত দেখিয়ে, তার বোলিংয়ের অজুহাত দেখে তাকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু সর্বশেষ 10 ম্যাচে তারা ক্যাপ্টেনরা তাকে নিজে থেকেই তাকে বল করায় না, তারপরও তাকে বোলিংয়ের অজুহাত দিয়ে বাদ দেওয়া হয়েছে। অথচ ব্যাটিংটা যে অ্যাডভান্টেজ একটা আছে যে তাকে অ্যাটলিস্ট টি-20 ফরম্যাটে ব্যাটসম্যান হিসেবে রূপান্তরিত করা হোক, সেটাও তারা করে দেখলো না। তো আপনাদের কাছে কি মনে হয় এই 16 সদস্যের স্কোয়াড নিয়ে, সেটি অবশ্যই কমেন্ট করা জানাবেন। এবং 16 সদস্যের স্কোয়াডের মধ্যে আপনি কার জায়গাতে কাকে দেখতে চাইতেন যারা স্কোয়াডে নেই। আমাকে বললে আমি বলবো যে এখানে ওপেনারদের মধ্যে নাইম শেখকে এখানে সুযোগ দেওয়া যেত, যদিও নাইম শেখকে তারা ওই যেই সময়ে বাংলাদেশ ইউএইর বিপক্ষে টি-20 সিরিজ খেলবে ওই সময়ে নাইম শেখকে তারা নিউজিল্যান্ডের বিপক্ষে এ দলের 4 দিনের স্কোয়াডে রেখেছে। কিন্তু যদি নাইম শেখকে এখানে রাখা হতো তার জায়গাতে ওখানে আরেকজন ডোমেস্টিক ক্রিকেটারকে কিন্তু এই 4 দিনের টেস্টে নিউজিল্যান্ড বিপক্ষে রাখা যেত, কারণ আমাদের ন্যাশনাল টিমের প্রায়োরিটি প্রথম এবং নাইম শেখ যেহেতু পারফর্ম করছে সেই পারফরমেন্সের কারণে তাকে জাতীয় দলে নেওয়া যেত। যা কারণ যেসব আমরা ক্রিকেটারদের খেলাচ্ছি টপ অর্ডারে যে 5 জন ক্রিকেটার তাদের মধ্যে শান্তকে ইনক্লুড করে 5 জন, এর মধ্যে লিটন অধিনায়ক তার হিসাব বাদ দিলাম, পারভেজ হোসেন ইমন নতুন ক্রিকেটার তাকেও এই হিসাবে রাখলাম না, এবং সৌম্য সরকার পারফর্ম করছে তাকেও রাখলাম না। কিন্তু শান্ত এবং তানজিদ তামিম দুইজনই অফ ফর্মে, দুইজনের যে কোনো একজনের জায়গাতে নাইম শেখকে রাখা যেত। আমি তো মনে করি যে তানজিদ তামিমকে যদিও তারা রেখেছে ভবিষ্যৎ পরিকল্পনা হিসাবে, শান্তকে তারা বসিয়ে এখানে তারা চাইলে নাইম শেখকে খেলাতে পারতো, অথবা শান্তর বদলে এখানে মেহেদী হাসান মিরাজকে তারা অবশ্যই রাখতে পারতো, যেটা তাদের অনেক বড় ভুল হয়েছে বলে আমি মনে করি। আপনাদের কাছে কি মনে হয় সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।